মঙ্গলবার সকালে একটা অন্য রূপ দেখা গেল শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির ইন্দো বাংলাদেশ সীমান্তে প্রতিদিন ওই সীমান্তে যেভাবে দুপার বাংলার মধ্যে সাধারণ মানুষ থেকে পণ্য সামগ্রী ট্রাকের যাতায়াত লেগে থাকতো এদিন তা ছিল অনেকটাই ফিকে সীমান্তে এখন একটা থমথমে পরিবেশ বন্ধ বেশিরভাগ দোকানপাট তবে আতঙ্কের মধ্যেই ভারত ছেড়ে পরিবারের টানে বাংলাদেশে ফিরছেন অনেকে ওপারের পরিস্থিতিটা যে কি ঠিক তা জেনে আতঙ্কে মাথায় নিয়েই তারা এদিন সকালে রওনা দেন

বাংলাদেশের নাগরিক হিসেবে কি মনে হচ্ছে এটা বাংলাদেশের জন্য কতটা ভালো হলো বা খারাপ হলো খারাপ হলো দুঃখ জনক এটা বাংলাদেশের জন্য ক্ষতি আমাদের পাবলিকের জন্য ক্ষতি সবার জন্য ক্ষতি দেশে একটা দেশে একটা সরকার পরিবর্তন হলে সু ইচ্ছা হলে কোনো সমস্যা নেই এখন পদত্যাগ করতে বাধ্য এখন অনেক সরকারের গাড়ি ঘোরা অনেক পুলিশের গাড়ি ঘোরা অনেক হামলা অনেক ছাত্র মারা অনেক নেতা কবি মারা এটা সবার জন্য আকু কম্য না এটা আমাদের দেশের জন্য দুঃখজনক ক্ষতি অনেক সরকারি সম্পত্তি নষ্ট অনেক নষ্ট এই সম্পদ পূরণ করতে গেলে অনেক বছর লাগবে যেটা চলে গেছে সেটা আসবে না কি অবস্থা এটা গাড়ি চলছে এখন যাই দেখি কি অবস্থা হচ্ছিল গতি কোথাও গেল থম কোথায় পিছিয়ে গেলো যেটা আপনার হাজার হাজার কোটি কোটি টাকা আপনার হচ্ছে সেটা জনগণের টাকা সেটা আমরা কে দিবে সেটা বাংলাদেশের টাকা সেটা তো পুরনো হবে না পূরণ হবে না আরেক সরকার আসলে আরেক সরকার আসলে কত দুর্নীতি করে এটা হলো মেন কথা এই ধরনের আন্দোলন না হলেই না হলে ভালো সরকারের মুজার দরকার ছিল এটা যদি আগে বুঝতো এটা সমাধান করতে পারতো সরকার বুঝতে ভুল করছে করছে মুস্তাক আলী Disclaimer. This channel A not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational